আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যুক্তরাষ্ট্রকে নিয়ে একটি সংবাদ। আপনারা জানেন যে দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রে ডোনাল্ড ট্রাম্প সাহেব ক্ষমতায় আসছে। উনি আইসা প্রায় সমস্ত ব্যাপারেই কড়াকড়ি করছে। তা আগামী বছর ২৬ সালে শরণার্থীদের ব্যাপারে আরও হবে, কড়াকড়ি হবে, ওই ব্যাপারে নিউজ। ২০২৬ সাল থেকে শরণার্থী প্রবেশে কড়াকড়ি আনছে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন ঘোষণা দিয়েছে, আগামী অর্থবছর ২০২৬ থেকে যুক্তরাষ্ট্রে শরণার্থী প্রবেশের সংখ্যা ব্যাপকভাবে কমানো হবে। নতুন নীতিমালা অনুযায়ী যুক্তরাষ্ট্র সর্বোচ্চ ৭,৫০০ জন শরণার্থীকে দেশে প্রবেশের অনুমতি দেবে। এর বেশিরভাগই হবে দক্ষিণ আফ্রিকার শ্বেতাঙ্গ অভিবাসী, যা আগের বছরের তুলনায় নাটকীয়ভাবে কম। তুলনামূলকভাবে সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের আমলে এই সংখ্যা ছিল বছরে ১,২৫,০০০। সরকার এখনও এই সিদ্ধান্তের সুনির্দিষ্ট কারণ জানায়নি, তবে ফেডারেল রেজিস্টারে বলা হয়েছে, মানবিক কারণ বা জাতীয় স্বার্থে যাদের প্রয়োজন মনে হবে শুধু তাদেরই গ্রহণ করা হবে। এর আগে চলতি বছরের ফেব্রুয়ারিতে ট্রাম্প দক্ষিণ আফ্রিকার কৃষ্ণাঙ্গ নেতৃত্বাধীন সরকারের বিরুদ্ধে শ্বেতাঙ্গ আফ্রিকানদের প্রতি বৈষম্যর অভিযোগ তুলে দেশটিকে দেওয়া মার্কিন অর্থনৈতিক সহায়তা বন্ধের নির্দেশ দিয়েছিলেন। এই নীতি ট্রাম্পের আগের কার্যকলাপেও দেখা গিয়েছিল। ২০২০ সালে তিনি ২০২১ অর্থবছরের জন্য শরণার্থী সীমা নামিয়ে ১৫,০০০ আর ২০১৯ সালে ১৮,০০০ নির্ধারণ করেছিলেন। তো প্রিয় দর্শক, এই পৃথিবীতে আপনারা জানেন যে চারটা দেশ শরণার্থী যারা হয়েছে, আমেরিকা, তারপরে লোকা কানাডা, তারপরে অস্ট্রেলিয়া আর লোকা নিউজিল্যান্ড। সুতরাং এখন ডোনাল্ড ট্রাম্প সাহেব উনি নতুন প্রেসিডেন্ট, উনি যে সিদ্ধান্ত নিবে ওনাদের দেশের আইনে আছে এবং আইন কানুন অনুযায়ী সিদ্ধান্ত নিবে এবং ওনাদের দেশের আদালতগুলা স্বাধীন সার্বভৌমত্ব। এই ব্যাপারে ওনারা এই আদালত থেকে কোনো রকম নিষেধাজ্ঞা আসবে কিনা এটা আমরা জানি না, সময় এটা বলে দিবে। তো প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে মেম্বারশিপ নিয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।